যা একমাত্র দুবাহু তুলে কীর্তন করলেই সেই প্রেম লাভ হয়ে যায়। শাস্ত্র বলছে কৃতে অধ্যায়তে বিষ্ণু ত্রেতায়াং যজতে মখই দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তথরি কীর্তনাথ। বলছেন সত্য যুগে 12 বৎসর কালব্যাপী ধ্যান তপস্যা করলে যে ফল লাভ হয়, ত্রেতা যুগে 1 বৎসর কালব্যাপী যাগযজ্ঞাদি করলে যে ফল লাভ হয়, দ্বাপরে 1 মাস কালব্যাপী শ্রীহরির অর্চনা আদি করলে যে ফল লাভ হয়, এই কলিযুগে এরকম সাধুসঙ্গ পরিবেষ্টিত হয়ে যদি দুবাহু তুলে হা গোবিন্দ হা নিতাই বলে যদি দুবাহু তোলা যায়, বলছেন সেই প্রেম লাভ হয়ে যায়। এটা কলিযুগের হরিনাম, যার মধ্যে চৈতন্য মহাপ্রভু, এই যে মহাপ্রভু না আসলেও কিন্তু আমরা হরিনাম পেতাম, পেতাম না মা? হরিনাম পেতাম, কিন্তু নাম অত মধুময় হতো না যদি আমার গৌর না আসতো। ওই যে নামের মধ্যে ব্রজ প্রেমটা, রাধা প্রেমটা, এটা মহাপ্রভুর অবদান। এই যে শীতকালে দেখবেন এখন মায়েরা এই যে পিঠাপুলিগুলো তৈরি করেন না, পাটিসাপটা পিঠাটা তৈরি করেন না মা, ওর মধ্যে নারকেলের সন্দেশটা দেন না? নারকেলের সন্দেশটা না দিলে কি পিঠাটা আস্বাদন হয় কি মা? হয় না তো। তারপরে নাম আমাদের জন্য আসতো, কিন্তু নাম এত মধুময় হতো না যদি গৌর না আসতো। স্বয়ং ভগবানের চেয়েও নাম আরো অনেক উপরে। স্বয়ং ভগবান যদি এখানে প্রকট হন, ওই স্বয়ং ভগবানের থেকেও তার নাম আরো অনেক, আরো অনেক উপরে ভগবানের নাম। নামকে কলিযুগে প্রণাম জানাচ্ছেন। কলিযুগে এত সমালোচনা, দেখবেন পাঁচজন এক জায়গায় বসলেই পরনিন্দা, পরচর্চা, ভালো কথা সেখানে হয় না। এটা আপনাদের কারো দোষ না বা আমাদেরও দোষ না, এটা কলিযুগের স্বভাব, পরনিন্দা পরচর্চা সবসময়। কিন্তু এই কলিযুগে অশেষ বিশেষ, অশেষ বিশেষ কৃপা হলো কলিযুগে হরিনাম এসেছে। প্রণাম ঋষিরা প্রণাম জানাচ্ছেন, প্রণাম কলিযুগ সর্বযুগ সার, হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার। বলছেন এই নাম কলিযুগে একমাত্র দুবাহু তুলে কীর্তন করলেই, যদি আপনি অন্য কিছু নাও করতে পারেন, যদি শুধু জপমালায় যদি হরিনাম সংকীর্তন করেন। হরিদাস ঠাকুর কি কোনো ঠাকুর ঘরে গিয়েছিলেন? আপনাদের জানা আছে বা? হরিদাস ঠাকুর নামাচার্য হরিদাস ঠাকুর কখনো ঠাকুর ঘরে গিয়েছিলেন? শুধু হরিনাম জপ করে চৈতন্য মহাপ্রভুকে লাভ করেছিলেন আমার হরিদাস ঠাকুর। এই জন্য নামির সে নাম আরো আরো মাধুর্যময়। আপনাদের বলেই পাঠ বিশ্রাম। আমাদের কৃষ্ণচন্দ্র নামের একটা মহিমা, কৃষ্ণচন্দ্র ভগবান অসুস্থ হয়েছেন, তার মানে নারদ মুনির একটু অহংকার হয়েছিল। অহংকার ছিল যে আমার মতো বড় ভক্ত আর পৃথিবীতে কেউ আর নাই, আমার মতো পরম ভক্ত আর পৃথিবীতে কেউ নাই। নারদ মুনির এই অহং নাশ করার জন্য আর গোবিন্দ আর ভক্ত ধুলির মহিমা বর্ণন করার জন্য, নামের মহিমা বর্ণন করার জন্য ভগবান কৃষ্ণচন্দ্র একটা লীলা করলেন। সেই লীলাটা কি?
কৃষ্ণচন্দ্র অসুস্থ হয়ে গেলেন, মাথায় খুব যন্ত্রণা ভগবান কৃষ্ণচন্দ্রের। মা যশোদা, নন্দ মহারাজ কত হাকিম বৈদ্য কত কিছু আনলেন, কৃষ্ণচন্দ্রের মাথায় যন্ত্রণা, যার রসরাজ মহাভাব, যার নখাগ্র থেকে সেই চরণ থেকে একদম মস্তক পর্যন্ত যার রসরাজ মহাভাব বিরাজ করে, তার শরীরে কোনো রোগ ব্যাধি থাকতে পারে, আমাদের থাকতে পারে, কিন্তু ভগবান সচ্চিদানন্দময় স্বরূপে কোনো রোগ থাকতে পারে না। কিন্তু লীলা করছেন, নামের মহিমাটা তুলে ধরার জন্য লীলা করছেন। নারদ মুনি এসে গেছেন, সমস্ত হাকিম বৈদ্য উপস্থিত, কেউ আর সারাতে পারছে না। নারদ মুনি করজোড়ে প্রার্থনা করলেন যে প্রভু, তোমার রোগের এই যন্ত্রণার কথা তুমি যদি তোমার না বলে দাও উপায়, তাহলে জগতে তোমার এই ব্যথা সারানোর মতো আর অবস্থা নাই। মা খেয়াল করে শুনবেন, ব্যথা সারানোর আর অবস্থাটা নাই। বলছেন একমাত্র কোন হাকিম বৈদ্য আমার এই রোগ সারাতে পারবে না, একমাত্র ভক্তের পদধূলি। মা খেয়াল দাও, হাসি না করে খেয়াল দাও, একমাত্র ভক্তের পদধূলি, খেয়াল দাও, একমাত্র ভক্তের পদধূলি যদি আমার অঙ্গে মস্তক থেকে সমস্ত অঙ্গে সিঞ্চন করতে পারো নারদ মুনি, তাহলেই আমার এই রোগ সারতে পারে, অন্যথায় উপায় নাই। কি বললেন? ভক্তের পদধূলি। আচ্ছা, নারদ মুনি তো ওখানে নিজেকে বড় ভক্ত বলে দাবি করেন না গোবিন্দের, বা নারায়ণের বড় ভক্ত বলে দাবি করেন। আচ্ছা, ওনার পদধূলি তো দিলে ওনার রোগ সেরে যায়। তখন নারদ মুনি তার ঢেকি রথে করে, নারদ মুনির বাহন কি? ঢেকি রথ। আমাদের বাহন কি? আমাদের বাহন এই যে সৎসঙ্গা বাহনা। আমাদের বাহন হলো এই সাধু সঙ্গ। এই বাহন করেই এই সাধু সঙ্গের চরণ তরিতে আমরা প্রভুর কাছে, গোবিন্দের কাছে আমরা পৌঁছে যাবো, এটা নিশ্চিত। এখন নারদ মুনি ঢেকি রথ করে এ লোক থেকে সে লোক, শিবলোক, ব্রহ্মালোক, বিভিন্ন লোক ঘুরে বেড়াচ্ছে। সবাই শুনে বলো, ওরে সর্বনাশ, আমি চরণধুলি দিয়ে মরবো, গোবিন্দের অঙ্গে সেই চরণধুলি লাগবে, আমি তো মহা রৈরব নরকে আমার গতাগতি হবে, কোটি কল্পকাল আমার নরক বাস করলেও আমি এর থেকে মুক্ত। কেউ আর চরণধুলি দিতে চায় না। তখন ঘুরতে ঘুরতে নারদ কোথাও যখন পেলেন না, আবার বৃন্দাবনে ফিরে এসে কোথায় গেলেন জানেন? গোপীদের কাছে গেলেন। যে শ্লোক দিয়ে আমরা আজকের এই পাঠের অবতারণা করেছিলাম যে তব কথামৃতং তপ্ত জীবনাং, কে বলেছিলেন এই শ্লোকটা? গোপীরা বলেছিলেন। সেই গোপীদের কাছে গেলেন। এই গোপীরা কৃষ্ণকে ভালোবাসতেন নিজের সুখের জন্য না, আমার কৃষ্ণ কি করে সুখী হবে, তিনি কি করে সুখ পাবে, তাদের কোনো আত্মীন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ছিল না, কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ছিল। এখন যখন নারদমুনি বিষণ্ণ বদনে বসে আছেন, সেই গোপীদের কাছে গিয়ে নারদমুনির এহেন বিষণ্ণ বদন দেখে আমার গোপীরা সবাই এসে বলছে, হে নারদ, নারদ ঋষি, তুমি একাধারে দেবতা আর একধারে ঋষি, তাই তো তুমি দেবর্ষি। তা তুমি তোমার এমন বিষণ্ণ বদন কেন? তুমি তো সব সময় গোবিন্দের নাম গুণকীর্তনে, তোমার সেই বিনায় সবসময় ভগবানের নাম গুণকীর্তনে তুমি সবসময় রত থাকো, তোমার এহেন অবস্থা তো আমরা জীবনে দেখি নাই, এমন কেন? তখন বলছে কি জানেন? বলছেন আমার প্রভুর মাথায় খুব যন্ত্রণা, গোবিন্দের মাথায় খুব যন্ত্রণা। আমি অনেক দূর ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু কেউ কেউ ভক্তের পদধূলি, আমার প্রভু বলেছেন ভক্তের পদধূলি শুধু তার মস্তকে লাগাতে গেলেই, লাগালেই তার এই রোগটা সারবে, অন্যথায় সম্ভব না। কেউ তো দিল না হে গোপীরা, কেউ তো দিল না এই পদধূলি, উপায় কি এখন? আমি তো বেরিয়েছি, না নিয়েও তো ফিরতে পারছি না। গোপীরা কি বলছেন জানেন? ওমা, অন্যকে যারা ভালোবাসে না, প্রাণান্ত করে যারা ভালোবাসে, তারা নিজের পাপের চিন্তা আর করে না। গোপীরা বলছেন, তোমার পাত্রটা কই? তোমার পাত্র কই? নারদমুনি অবাক হয়ে গেছেন, বলছে পাত্র দিয়ে কি করবে? তা বলছে আমরা এই গোপীরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা সবাই আমাদের চরণের ধুলিটা পরিষ্কার করে করে আমরা তোমার সেই পাত্রে আমরা দিয়ে দিচ্ছি। নারদমুনি বলছেন তোমাদের পাপ হবে না? পাপ হবে না? তা বলছে পাপ হয় হোক, কিন্তু আমার ভগবান তো সুখী হবে, কৃষ্ণ তো সুখী হবে। কৃষ্ণের সুখের জন্য যদি কোটি কল্পকাল যদি আমাকে নরকবাস করতে হয়, তবু আমার প্রভু তো সুখী হবে। তস্মিন তুষ্ট সে জগৎ তুষ্ট, তিনি সুখী হলে জগৎ সংসার সুখী হবে। দাও পাত্র দাও। নারদমুনির গায়ে কিছু জানেন? একটা উত্তরীয় ছিল, এরকম একটা উত্তরীয় ছিল, কিন্তু উত্তরীয়টা এরকম সাদা উত্তরীয় ছিল না, উত্তরীয়টা ছিল হরে কৃষ্ণ নাম অঙ্কিত করা উত্তরীয় ছিল, নামাবলী যাকে বলে, তাই ব্রাহ্মণ ঠাকুররা গায়ে দেয় নামাবলী, হরে কৃষ্ণ নাম অঙ্কিত করা যে বলি তাকে বলে নামাবলী। সেই নামাবলীতে ধুলিটা, সবার ধুলিটা দিয়ে দিল। ওমা, কলিযুগে তিনটে জিনিসের উপরে আর কোনো উপায় নাই মা। ভক্তপদ ধুলি, ভক্তপদ জল, ভক্তভুক্ত উচ্ছিষ্ট, এই তিন সাধনার মহাবল। ঘৃণা লজ্জা পরিহারী করিবেই তিন সেবন, অবশ্যই পাইবে সে কৃষ্ণ মহাপ্রেমধন। এই তিন সেবা হইতে কৃষ্ণ প্রেমা হয়, পুনঃ পুনঃ শাস্ত্র ফুকারিয়া কয়। এই তিন সেবা হইতে কৃষ্ণ প্রেমেরও উল্লাস, কৃষ্ণ প্রসাদে সাক্ষী কালিদাস।
তাতে বারবার কহি শুনো ভক্তগণ, বিশ্বাস করিয়া করো এই তিন সেবন, বৈষ্ণব পদজল কৃষ্ণ ভক্তি দিতে বল, আর কোন নহে বলবন্ত। কলিযুগে আর কোনো উপায় নাই, প্রেম লাভের আর কোনো উপায় নাই। ওই নামাবলিতে ধুলি নিয়ে নারদমুনি কিন্তু ভক্ত দাবি করে নিজে কিন্তু ধুলি দিতে পারলেন না, অথচ গোপীরা নরক বাস করার কথা ভেবেও প্রভুর সুখের জন্য কিন্তু সেই ধুলিটা নামাবলির পরে দিলেন। নামাবলির পরে দেওয়ার সাথে সাথে আমার নারদ মুনি তখন সেই বিষণ্ণ বদনার নাই হাস্যোজ্জ্বল মুখে প্রভুর রোগের ওষুধ পেয়েছি, আমার প্রভুর রোগের ওষুধ পেয়েছি, এই ভাবনা করে যাচ্ছেন, গোকুলের দিকে যাচ্ছেন। যেতে যেতে দেখছেন কি, গোকুলে উপস্থিত হয়ে দেখছেন, গোকুলে উপস্থিত হয়ে দেখছেন প্রভু আর মাথার যন্ত্রণা নাই, মাথার যন্ত্রণা প্রভুর আর নাই। প্রভু সেই ত্রিভঙ্গ ঠামে, আমার গোবিন্দ যেমন তিনটি বাঘ দিয়ে যেমন বংশীবদন করতেন, ভগবানের তিনটা বাঘ আছে না, দেখবেন রামচন্দ্র সোজা ভগবান, আর আমার গোবিন্দ কৃষ্ণ হলেন বাঁকা ভগবান। ত্রিভঙ্গ ঠামে আমার শ্যাম সুন্দর মধুর মুরলী বাজায় আমার গোবিন্দ, ত্রিভঙ্গ ঠামে আবার গোবিন্দ বাঁশি বাজাচ্ছে। নারদ মুনি এসে বলছেন, প্রভু তোমার ওষুধ তো আমার কাছে, তোমার রোগের ওষুধ তো আমার কাছে, সেই ভক্ত পদধূলি তো আমার কাছে, তা তুমি সুস্থ হলে কি করে, তুমি আগে ভাগেই সুস্থ হয়ে গেলে কি করে? বলছে নারদ, তোমাকে তো আমি আগেই বলেছি, আমার থেকে আমার নাম বড়, আমার নাম থেকে আমার ভক্ত বড়। ওই নামের পরে তোমার নামাবলী অঙ্কিত করা, ওই হরিনামের পরে হরে কৃষ্ণ মহামন্ত্রের পরে যেই না ভক্তের ধুলি পড়েছে, আমি আর আমার নামেতে কোনো পার্থক্য নাই, সে এমনিতেই আমি সুস্থ হয়ে দিব্যাতি দিব্যতি ভাবে আবার সেই হরিনাম করছি। এই হলো ভগবানের নাম। সেই নাম আপনারা করতে থাকুন। এই নামই যেমন হরিদাস ঠাকুরকে যেমন নামের মূর্তিমন্ত বিগ্রহ চৈতন্য মহাপ্রভুকে সাক্ষাৎ দিয়েছিলেন, গোবিন্দের নাম যদি এইভাবে করতে পারেন, এই ভাবনায় গীতাই অষ্টম অধ্যায় যেটা বলেছেন, অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম যপ্রয়াতি সমদ্ভাবম জাতি নাস্তত্র সংশয় জং জং বাপি শরণাং ভবং ত্যজতান্তে কলেবরম তং তমেব ঐতিকন্ত সদা তদ্ভব ভাবিত। যদি ওই ভাবনায় সদা তদ্ভব ভাবিতা, সেই হরিনামের ভাবনায়, গোবিন্দ চিন্তা ভাবনায়, নিতাই গৌরের চিন্তা ভাবনায় জীবনের অন্তকাল যদি এসে যায়, তাহলেই গোবিন্দ চরণ প্রাপ্তি হবে।
সেই প্রাপ্তিটা সবার হোক। শ্রবণ কীর্তনে সবাই মেতে থাকুন। আপনাদের সবার সুমঙ্গল কামনা করে গীতা ভাগবত আশ্রয় করে জীবনটা গড়ুন, এই আহ্বান রেখে আজকের যে উদ্দেশ্যে এই অনুষ্ঠানের আয়োজন, আজকে তার সেই উদ্দেশ্য যেন সাফল্যমণ্ডিত হয়, প্রভু যেন কৃপা করে তার সেই উদ্দেশ্যকে যেন গতি প্রদান করেন, এই প্রার্থনা জানিয়ে আপনাদের সবার সুমঙ্গল কামনা করে আজকের ভাগবতী পাঠ বিশ্রাম এখানেই। জয় শ্রী গুরু প্রেমানন্দে গৌর।